ব্রো ফ্রি ফায়ারে চলে আসছে, কালকে রাত্রে আপডেট আসছে নতুন ডুও পার্টনার ইমোট, আর এটা এখন বের করার চেষ্টা করব নতুন ডুও পার্টনার ইমোট। তো আমি এখান থেকে দুইটা রিমুভ করে দেবো, যে দুইটা আমার প্রয়োজন নেই, বিশেষ করে কুকুরের খাবার না কি বলে ভাই, এটা আমার পছন্দ না ভাই। ওকে, এই দুটো আমি অফ করে দিলাম। ফার্স্ট ফ্রি স্পিন, এটা কোনোদিনই বাঁচবে না ফ্রি স্পিন, তারপর try free spin, free spin ভাই টোকেন। এ তো জীবনের শেষে ছাড়া কোনোদিন দেবে না ভাই। ডায়মন্ড আছে আমার কাছে বেশি না, মাত্র দুইশো পঞ্চাশ ডায়মন্ড, দুইশো উনসত্তর ডায়মন্ড আছে, মাত্র দুইশো উনসত্তর ডায়মন্ড নিয়ে ট্রাই করতেছি। ওকে, এটাও বাদে নাই। ওকে, আবার নেক্সট। আরে ব্রো দিয়ে দে, দিয়ে দে, তাও বাদে নাই। নেক্সট। আরে নাটক ব্রো, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ডায়মন্ড আর নাই ভাই, আর পঞ্চাশ ডায়মন্ড আছে। আরে কুত্তার খাবার ভাই, ব্রো দিয়ে দাও, দিয়ে দাও, কিন্তু ডায়মন্ড ভাই শেষ হয়ে গেছে।